জালিমদের দিকে ঝুঁকো না, আল্লাহর কড়া হুঁশিয়ারি। জুলুমে নীরব জাতি হলে আসে আজাব বারবার। আমানত যখন হারায়, নেতৃত্ব পড়ে ভুল হাতে। কিয়ামতের আলামত বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সাথে। সত্য চাপা পড়ে গেলে মিথ্যার হয় রাজত্ব। সত্য ছেড়ে দিলে জাতি পায় লাঞ্ছনা ও দাসত্ব। হারাম খেয়ে দোয়া করলে কবুল হয় না আর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ পথেই ধ্বংসের দরবার। অন্যায় দেখেও চুপ থাকলে শাস্তি আসে সবার। হাদিসে এসেছে, আজাব গ্রাস করে বারবার। পাপকে যখন গর্ব বানায়, হারায় ঈমানের লাজ। আল্লাহ তখন বদলে দেন সম্মান থেকে আজ। অযোগ্য হাতে ক্ষমতা গেলে ধ্বংস অনিবার্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় তখন ভয়ঙ্কর কার্য। তবু হতাশ নয় মুমিন, তাওবার আছে পথ। আল্লাহ ক্ষমাশীল, ফিরলে বদলায় সব রথ।